আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসছি, বিকালের নাস্তার রেসিপি। দেখুন, প্রথমে আমি এখানে আধা কেজি ময়দা লইয়া লইছি। নিয়া আমি এদিকে স্বাদ মতো লবণ দিলাম, আর অইলো গিয়া চিনি দিছি, আর গুঁড়া দুধটা দিলাম। 2 চামচের মতন গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে সব কিছু হাতে ভালো করে মিলাইলাম। মিলাইয়া তারপরে দেখুন, এখানে 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। আমি 1 চামচ তো একটু বেশি ইস্ট দিয়ে দিলাম, বোতলে মুখটা দিয়েই। দিয়া কিন্তু ইস্টটা ভালো করে মিলাইলাম, হাত দিয়ে মিলাইয়া গরম কুসুম, হালকা কুসুম পানি দিয়া আমি সুন্দর করে আটাটারে ভালো করে মইত্যা নিব। আমি একটা সুন্দর মতন মইত্যা একটা ডো তৈরি করবো, ভালো মতন মথতে হইব। আটাটা যত ভালো মথ হইব, এই রুটিটা অনেক মজা হইব। এটা অনেক মজার একটা রুটি। আর আমি এটা ভাপেই রান্না করছি, একটা চিকেন রুটি আর একটা হইল গিয়া আপনার মিষ্টি খিরসার রুটি, দুইটা একসাথে আমি বানাইছি। আর এখন দেখুন, আমি ভালো করে কিন্তু আটাটারে পানি যতটুকু আমার লাগে আমি দিয়ে দিয়ে সুন্দর করে ডইলা ডইলা আমি আটাটারে ডলতাছি। আটাটা যত ভালো করে ডলা হইব, আমি ভালো মতন ডলমু, ডইলা তারপরে কিন্তু এখানে আমি সয়াবিন তেল দিব। আর আমি দেখুন এত ভালো করে আটাটা ডলতাছি যাতে আটাটা একটা সুন্দর মতন ডলা হয়ে যায় আর একটা সুন্দর একটা মজবুত একটা ডো তৈরি হয়, যাতে নরম একটা ডো তৈরি। আর আমি দেখেন তেল দিছি, কিন্তু আমি আপনাদের অত দেখাইতে পারি নাই। তেলটা দিয়া কিন্তু আবার আমি ভালো করে আটাটারে মইত্যা নিছি। আর আটাটা মইত্যা সুন্দর করে কিন্তু আটাটারে এখন আমি মথতাছি, যাতে ভালো মতন আটাটা মথা হয়। আর আটাটা ভালো করে মইত্যা কিন্তু আমি একটা গরম জায়গায় রেখে দিমু, সুন্দর করে যাতে এটা ফুলে যায়। আর দেখুন, এখন ভালো মতন কিন্তু আটাটা আমার মথা শেষ। এখন আমি আটাটা একটু সুন্দর করে গোল করে তারপরে আমি একটা গরম জায়গায় রেখে দিলে 1 ঘন্টায় সুন্দর মতন আটাটা ফুলে যাইব গা। আর আমি ঢাইকা একটা গরম জায়গায় পাকঘরে রেখে দিমু। এখন গরমের দিনে এইভাবেই ফুলে যায়, 1 ঘন্টা রাখলে আটাটা সুন্দর মতন ফুলে যাব। আর এদিকে দেখুন, আমি মুরগির চিকেন কতুরি কাইট্টা নিছি, লম্বা লম্বা করে কাইট্টা। এদিকে আমি একটা ফ্রাই প্যানের ভিতরে অল্প পরিমাণ তেল দিছি, বেশি না, অল্প অল্প তেল দিয়া এখন আমি তেলটা একটু হালকা গরম হওয়া পর্যন্ত গরম করবো। তারপরে কিন্তু দেখুন, আমি যেই চিকেন মাংসটি কাটছি, এই মাংসটা সুন্দর করে গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে দিয়ে এখন আমি এটার ভিতরে মশলা দিব। আর আমি দেখুন, প্রথম আদা রসুন বাটা দিয়ে দিলাম 1.5 চামচ। আদা রসুনটা আমি অল্পই দিছি, কারণ আমার মুরগির চিকেনটা অল্প, এই জন্য আমি অল্প করে দিছি। এখানে 1.5 চামচ আদা রসুন দিয়া কিন্তু আমি এই আদা রসুনের সাথে ভালো করে আমি এই চিকেনটার তেলের মধ্যে একটু ভাজবো।
ভালো মতন যখন একটু হালকা করে ভাজাইবো, এখানে আমি 1 চামচ গোলমরিচ ফাঁকি দিয়ে দিছি, সাদা আর কালো দুটোটা মিলাই, কারণ আমি দুটোটা মিলাই দিই। দুটোটা মিলাই একটু গোলমরিচটা আমি বেশি দিচ্ছি এখানে, 1 চামচের একটু বেশি। দেওয়ার পরে এদিকে আমি আধা চামচের মতন হইব ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। ধনিয়া গুঁড়াটা দিয়ে আমি এখানে কোনো হলুদ দিব না। ধনিয়া গুঁড়াটা দিয়ে আমি এদিকে হালকা একটু লাল মরিচের গুঁড়া দিলাম, মানে আধা চামচেরও কম হইব, একটু লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিছি। দিয়ে কিন্তু এখন এখানে আমি দেখুন গরম মশলার ফাঁকি যেটা আমার মানে ঘরে করা আছে, ওই ফাঁকিটা আমি আধা চামচ দিলাম এখানে। দিয়ে এখন আমি ভালো, এখানে কিন্তু আমি চিকেন মশলাটা দিছি, যেটা চিকেন বাজে ফ্রাই করে ওই চিকেনের মশলা এটা দেওয়া হয়েছে। এখন আমি ভালো করে কিন্তু এই মশলাটির সাথে ভালো মতন এখানে আমি মাংসটা ভাজবো। আমি এদিকে পানি দিব না, এই মাংসটাতে যে পানি উঠবো এই পানিটা দিয়েই কিন্তু আমি এখানে সুন্দর করে এটা ইয়া করবো। আর আমি কিন্তু এখনও লবণ দিই নেই, এখন আমি অল্প করে লবণ দিয়ে দিছি আধা চামচ, মানে অল্প লবণটা দিয়ে কিন্তু আমি এটা ডাইকা এখন এটা সুন্দর করে পানিটা শুকান পর্যন্ত রান্না করবো। যখন পানিটা শুকায় আছে আমি এদিকে সয়া সস দিয়ে দিলাম 2-3 চামচের মতন হইব, 2 চামচ। আর হইল গা একটু আমি সস দিয়ে দিলাম, যেটা গ্রিলের সস, ওই সসটা দিয়ে একসাথে আমি কিন্তু এখানে এইটা ভালো মতন রান্না করব। আমি এখানে ইয়া দিব না, সসটা দিব না, এই জন্য কিন্তু আমি এখন এটা সুন্দর করে দিয়ে যখন এটাতে মশলার সাথে ভালো করে ইয়ে হয়েছে, আমি বেশি করে কতুরি কিউব করে পেঁয়াজ লইছি আর কটা কাঁচামরিচ কাটতে দিছি। দিয়ে কিন্তু এখন আমি ভালো করে এই মাংসটার সাথে এটারে ভালো মতন এখানে ই করবো। যতক্ষণ একটু হালকা পেঁয়াজটা সুন্দর করে পানিটা যতক্ষণ শুকিয়ে যাব ততক্ষণ কিন্তু আমি এই মাংসটা এখানে বাছবো। আর পানিটা ভালো মতন শুকান পর্যন্ত আমি মাংসটা ভাজবো। দেখুন আমার পানিটা কিন্তু শুকায়ও সুন্দরই হয়েছে। এখানে আমি কতটুকু ধনিয়া পাতা দিয়ে দিলাম একটু বেশি করেই। ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আমার এই কিমাটা এখন তৈরি হয়ে যাবো গা। কিমাটা আমি নামাই দিব। ধনিয়া পাতাটা দেওয়া হইলে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি কিমাটা নামাই দিব। আর এদিকে দেখুন আমার কিন্তু কিমাটা সুন্দর করে হয়ে আইছে। আর আমার এই কিমা রুটির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন। আর আপনারা সবাই যারা সাবস্ক্রাইব না করছেন তারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই এইভাবে করে বিকালে নাস্তা বানায় বাচ্চাদের খাওয়ায় আমার কমেন্ট করে জানায়েন। এখন দেখুন আমার কিমাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার রুটির আটাটা কিন্তু অনেক সুন্দর করে ফুলছে। আর ফুলার পরে আমি একটু হালকা ভাপ ইয়ে করে দিছি, ফুলাটা কমাই দিছি। দিয়ে আমি কিন্তু এখানে সুন্দর করে তিনটা ডো তৈরি করবো, মানে এক সমান করে তিনটা ডো এখানে আমি তৈরি করবো, যাতে একটা বড় ছোটো না হয়। সুন্দর করে কিন্তু আমি তিনটা এখানে তৈরি করবো।
তো তিনটা তৈরি করে আমি একটা গোল্লা লইয়া আমি সুন্দর করে হাত দিয়ে একটু হালকা গোল করে লইছি। এটা রুটি বেলমু, অসুবিধা তো ভালো করে গোল না হলে কোনো অসুবিধা নাই। তা আমি এদিকে গুঁড়ি দিয়া তারপরে রুটিটা যতটুকু বড় হয় এতটুকু বড় করে আমি রুটিটা বানাবো। আর আমি কিন্তু রুটিটা একটু বড় করেই বানামু। রুটিটা সুন্দর করে বড় করে আমি এখন বেললা নিব। আর এভাবে করে আস্তে আস্তে বেললা আমি সব দিকে এক সমান করে বেলমু, কোনো দিকে মোটা কোনো দিকে পাতলা যাতে না হয়। আমি ভালো করে রুটিটা দেখুন আস্তে আস্তে করে কিন্তু আমি এদিকে বেললা নিতেছি। আর রুটিটা একটু বড় করে বেলমু, ইস্টের রুটি কিন্তু সহজে বড় হইতে চায় না। তো আমি এই যতটুকু বড় হইতে পারে আমি সুন্দর করে এটা আস্তে আস্তে বড় করে নেব। আর যখন রুটিটা সুন্দর মতন দেখুন বড় হইব, তো আমি কিন্তু আস্তে আস্তে করে সব দিকে এক সমান করে রুটিটারে বড় করতেছি। এখন যখন রুটিটা সুন্দর করে বড় হয়ে যাব, দেখুন আমি এখন কিন্তু আমার রুটিটা চারিদিকে সুন্দর মতন বড় হয়েছে। এখন আমি রুটিটার ভিতরে একটা সাইডে আমি কিন্তু সস দিয়ে দিব। যেই সাইডটা আমি পুর দিব ওই সাইডটায় আমি সসটা দিয়ে দিব। তো সসটা দিয়ে ভালো করে কিন্তু আমি সসটা যেটুকু পুরটা দিব অতটুকু কিন্তু আমি সসটার একটু মিলাই দিব, যাতে সুন্দর করে মানে এই রুটিটা খাইতে ভালো হয়। আর আমি এদিকে বেশি করে পুর দিব, আমি কিন্তু অল্প দিনেই একটা বেশি করে পুর দিয়া তারপরে কিন্তু আমি এদিকে এই রুটিটারে দেখুন আমি ডিজাইন করে একটু কাটটা নিই। যে সাইডটা বটমু ওই সাইডে কাটমু না, অন্য সাইডটা আমি একটু সুন্দর করে মাঝখানটা একটু কাটা দিয়ে দিব, তো দেখতে একটু সুন্দর লাগবো এই জন্য। আর এখন দেখুন আমি কিন্তু এটা কিন্তু আমার ভালো মতন কিন্তু আর উপরে দিয়ে আমি আরেকটু করে সস দিয়ে দিলাম যাতে খাইতে ভালো লাগে এই জন্য। আর এখন একটা ছুরির ইয়া দিয়ে দইরা আমি এমনি মাঝখানটা একটু সুন্দর করে মাঝখানটা একটু কাটতে দিব। দেখুন এইভাবে করে একটু মাঝখানটা কাটতে দিলে একটা ডিজাইন তৈরি হইব, এই জন্য কিন্তু আমি এইভাবে করে সুন্দর করে রুটিটা কাটব। আর রুটিটা এইভাবে করে কাটটা দেখুন আমি কত সুন্দর করে কিন্তু রুটিটা কাটতাছি। একটা রুটি আপনাদের বানানো আমি দেখাইতেছি। দেখুন এইভাবে করে কিন্তু রুটিটা কাটটা তারপরে এই রুটিটা সুন্দর করে এই পুরটির সামনে টাইনা একটু বড় করে দেব। বড় করে হাত দিয়া রোলের মতন করে আমি সুন্দর করে কিন্তু এটা আস্তে আস্তে একটু পেঁচাই নেব। পেঁচায় কিন্তু দেখুন এইভাবে করে আপনি এই যে এইভাবে করে এখন পেঁচায় আমি যেই প্লেটটার ভিতরে রুটিটা বানাবো ওই প্লেটটার সাইডে বেঁকা করে আমি রাইখে দেবো। আমি এই প্লেটটার ভিতরে তিনটা রুটি দিব, বেঁকা করে এইভাবে করে আমি তিনটা রুটি এখানে দিব। তো এই রুটিটা আমি এখন একটা ঝাড়ুন দিয়ে ডাইকা রাখা আরও দুইটা রুটি আমি বানায় নিছি। বানায় কিন্তু দেখুন আমি ওটা কিন্তু আমার বানান হয়ে গেছে। হওয়ার পরে কিন্তু এদিকে দেখুন আমি খিসা দিয়া তিনটা রুটি বানাইতেছি। এটা কিন্তু অনেক সুন্দর করে খিসা বানাইয়া তারপরে এই রুটিটা মিষ্টি লাগবো। আর একই আটা দিয়া কিন্তু আপনারা সবই বানাইতেন। তা আমি এটা বানাইতে গেছিলাম, পরে এটা একটু বেশি খিসা হয়ে গেছিলো, লেগা খুলে গেছিলো গা। তো পরে আমি আরেকটা ভালো করে বানাইছি। বানাইয়া তো আমার দেখুন অনেকটি কিন্তু খিরসা দেওয়া হয়ে গেছে, এই জন্য কিন্তু এটা পড়ে যেতেছিল গা। তো এটা আমি ভালো করে রাইখা তারপরে কিন্তু আমি অন্য একটা বানাইছি সুন্দর করে, পুর ভিতরে ঢুকাই এইভাবে বানাইয়া। এই রুটিটাও বাপে অনেক মজা লাগে খাইতে। তো আমি দেখুন এখন কিন্তু একটু আটা লইয়া লইছি, এটা যদি খুললে জায়গা এই জন্য। আর আমি কিন্তু একটু বেশি দিয়ে দিছি পুরটা, তো আপনারা দেওয়ানোর সময় একটু কমাইয়া দিয়েন পুরটা সুন্দর করে, কি রুটিটা একটু বড় করে নিয়েন। তো ওই রুটিটা আমি পেঁচায় রেখে দিছি, আরেকটা আপনাদের একটু বড় করে রুটি বানাইছি, বানায় কিন্তু এটার মধ্যে আমি খিরসাটা বেশি করে দিয়ে দিলাম। তো এই রুটিটা বড় সুন্দর মতন হয়েছে। তো এইভাবে করে বানাইয়া সুন্দর করে একটা প্লেটেও যেটার ভিতরে আমি বাপটা দিব ওইটার ভিতরে আমি সুন্দর করে পেঁচাইয়া তারপরে এটা রেখে দেবো। এটা যতটুকু ফুলে, যতক্ষণ না ফুলে ততক্ষণ সুন্দর করে রেখে দেবো। আর এটা ফুললে রুটিটা আপনার চাই ভালো লাগবো, এই জন্য কিন্তু আমি দেখুন এইভাবে করে এখন এটা উঠায় রেখে দিলাম। তো আমি এইভাবে করে পেঁচাইয়া এই রুটিটিও বানাবো। তো বানান হয়ে গেছে। এখন দেখুন আমি চুলার মধ্যে পানি দিছি, দিয়ে একটা ইয়া দিয়া কিন্তু আমি ওই রুটিটা দেখুন আমার ফুলে গেছে। ফুলার পরে আমি এখানে তিনটা রুটি একসাথে দিয়ে দিলাম। আর এটা এখন বাপে সুন্দর করে চুলার আঁচটা বাড়াইয়া বাপে এটা আমি সিদ্ধ করবো। দেখুন এটা কিন্তু বাপে অনেক সুন্দর করে হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আমি একটা কাটি দিয়ে আপনাদের দেখাইতেছি, ভিতরে কিন্তু কোনো কাঁচা নাই। আর এটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি এটা উঠাই দেব। উঠাইয়া এটা একটা সাইডে রাইখা আমি যে খিরসার রুটিটা বানাইছি ওইটা আমি এখন চুলায় দিয়ে দেবো। এবার খিরসার রুটিটাও হয়ে গেছে আর এই রুটিটাও হয়ে গেছে। দেখুন আমি আপনাদের কাইটটা দেখাইতেছি, পুর ভরা ভিতরে কত মজার একটা টেস্ট, নরম, যত নরম আপনি টেবিলে রাইখা 2 দিন পর্যন্ত খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখন দেখুন কত সুন্দর করে হইছে। আর এখন আমি যে খিরসার যেটা বানাইছি ওইটাও আপনাদের কাইটটা দেখাইতেছি। আমার কিন্তু দুনোটা মানে রুটি অনেক সুন্দর হয়েছে। আর এইভাবে করে বিকালে বানায় বাচ্চাদের খাওয়াবেন, অনেক মজার নাস্তা, এটা খাইতে অনেক মজার, এত ভালো লাগছে। আর আমার বাচ্চারা অনেক পছন্দ করছে। আমার বানান শেষ।